আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো দেখেন, আসলে সংসার জীবনে হয়েছে কি, শুধু স্বামী বাজার করে এনে দিল তাতে কিন্তু সংসার চলে না। সংসারে বাজার এনে স্ত্রীর সাথে সহযোগিতা করা, তার সাথে বসে আলাপ আলোচনা করা, তারপরে তার কাজে সহযোগিতা করা, এটাই হচ্ছে কিন্তু স্বামী স্ত্রীর মহব্বত বা সম্পর্ক। বাজার এনে দিছি, আমার দায়িত্ব কর্তব্য শেষ, স্ত্রী কী করে না না করে সেটা আমার দেখার বিষয় না। আসলে এটা কিন্তু সংসার না। আসলে সংসার কিন্তু একটা মেয়ের পক্ষে একা করা কিন্তু সম্ভব না। আসলে উভয়ে স্বামী স্ত্রী মিলে কিন্তু সংসারে দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। আপনি দেখেন, সংসারে শুধু স্ত্রী কাজ করলো, কাজ করি সেটা ঠিক আছে, সেটা কোনো বিষয় না। আসলে মনে করেন যদি সাপোর্ট হিসাবে স্বামীও যদি পাশে থাকে, সেও যদি মনে করেন স্ত্রীর সাথে আইসা একটু খুনসুটি করে, কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করে, দেখবেন কাজেরও কিন্তু সময় চলে যায়, তারপর কাজটা করতেও কিন্তু ভালো লাগে, মানে আলাপ আলোচনার মাধ্যমে। আর আমরা করি কি, আমাদের পরিবারে একাই সামলাও সব কিছু, সে পারুক আর না পারুক, সে একা খেটে মরুক, এটাই হচ্ছে। আর বিয়ে হচ্ছে এমন একটা বাঁধা ধরা নিয়ম, আপনি শুধু বিয়ে সামাজিক বন্ধন তা কিন্তু নয়। বিয়ের মধ্যে আমি কবুল বললাম তাতেই বিয়ে হয়ে গেছে, তাতেই কিন্তু সব সমস্যার সমাধান না। বিয়ের ক্ষেত্রে কিন্তু সবাইকে সহযোগিতার মাধ্যমে এগিয়ে আসতে হবে, তাহলে আমাদের পরিবারটা, আমাদের সংসারটা কিন্তু আরও পরিপাটি সুন্দর হবে। তাহলে আমরা একে অপরকে সহযোগিতা করি, একে অপরকে কাজে অংশগ্রহণ করে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিতে পারি। আর না হয় দেখবেন একা একা কিন্তু করতে করতে একটা বিরক্ত ভাব এসে যায়, তারপরে হয়েছে খারাপ লাগার বিষয় থাকে, তারপরে একই নিরিবিলিভাবে কোনো কিছুই কিন্তু ভালো না। একটা স্ত্রী কী চায় সেটা দিয়ে একটা স্বামীর গুরুত্ব দিতে হয়, নজর দিতে হয়। আসলে এটা অনেক পুরুষই কিন্তু বোঝে না, যার কারণে আমার এই কথাগুলো বলা। আসলে আজকের মতো এই ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।